হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ
হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী, ভুলিও না
সীতা সাবিত্রী দময়ন্তী ভুলিও না তোমার উপাস্য উমানাথ
তোমার উপাস্য উমানাথ
সর্বত্যাগী শঙ্কর
সর্বত্যাগী শঙ্কর, ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে।
ভুলিও না তোমার বিবাহ তোমার ধন তোমার জীবন ইন্দ্রিয় সুখে নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
কৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদ এবং রামকৃষ্ণ মিশন বিবেকনগর আগরতলা আমাদের এই উদ্যোগ আমরা অনেকদিন ধরে শুরু করেছি। ত্রিপুরার বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে ইউথ ক্যাম্প করা। ইউথ ক্যাম্প কীরকম? স্বামীজির আদর্শ। কারণ আজকের দিনে আমরা বুঝতে পারছি যে কীরকম এই যে স্বার্থপরতা ইত্যাদি নানা রকম অন্ধকার দিক আছে, যুব সমাজ যেন সঠিক দিকে যেন ইতিবাচক একটি দিক পায়, তার জন্য স্বামীজির শিক্ষা আর আদর্শ তার কোনো রকম কোনো বিকল্প নেই। তাই স্বামীজির শিক্ষা এবং স্বামীজির আদর্শে তাদের এই ভাব যেন আসে, সেই কারণে ত্রিপুরার বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে আমরা এই ইউথ ক্যাম্পের একদিনের যে যুব শিবির তার ব্যবস্থা করা হয়েছে। এবার আমাদের এই দক্ষিণ জেলাতে রামকৃষ্ণ সারদা সেবাশ্রম যেটা বিলোনিয়াতে, সেই বিলোনিয়ার তারাও উদ্যোগ নিয়েছেন। সেই কারণে আজকের এই এই শচীন্দ্র দেববর্মা যে হল, সেখানে শচীন দেববর্মার তার নামে যে হল রয়েছে, এই হলে আমরা আমাদের এই যুব সমাজের নিয়ে, যুবক যুবতী তাদেরকে নিয়ে আজকে এক দিবসীয় এই যুব শিবর শিবির আমরা করলাম। কারণ বিশেষ করে দক্ষিণ জেলা ত্রিপুরাতে যে বন্যা যখন হয়েছিল তাতে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যেও রামকৃষ্ণ মিশনের তরফ থেকে আমরা নিয়মিত এখানে ত্রাণ নিয়ে এসেছি। আর কিন্তু এই ছেলেমেয়েদের মধ্যে যদি অন্যের জন্য কিছু করার জন্য ভাব না আসে, তাহলে তারা কখনো নিজের জন্য নিজের পায়ে দাঁড়াতে পারবে না, আর এই অঞ্চলেরও কোনো উন্নতি করতে পারবে না। তাই সকলের কল্যাণের জন্য, সকলের মঙ্গলের জন্য, বিশেষ করে যুব সমাজকে একটি সঠিক পথে চালিত করার জন্য স্বামীজির ভাবে যেন ভাবিত হয়, সেই কারণেই এই উদ্যোগ। এই উদ্যোগকে যারা যারা সহযোগিতা করেছেন তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সকলে ভালো থাকবেন। নমস্কার।
আদর্শ তব শঙ্কর সীতা ভুলিও না তুমি।
ভুলিও না। আদর্শ তব শঙ্কর সীতা ভুলিও না তুমি আরাধনা। ভুলিও না তুমি মহাপবিত্র এই ভারতের ধূলিকণা। ভুলিও না তুমি ভুলিও না। আদর্শ তব শঙ্কর সীতা ভুলিও না তুমি ভুলিও না। উচ্চ কণ্ঠে বলো বলো তুমি ভারত সন্তান আমার ভাই। মূর্খ কাঙাল দ্বিজ চণ্ডাল দেবতা আমার এরা সবাই। উচ্চ কণ্ঠে বলো বলো তুমি ভারত সন্তান আমার ভাই। মূর্খ কাঙাল দ্বিজ চণ্ডাল দেবতা আমার এরা সবাই। প্রাণপণে তুমি বলো দিন রাত, ও মা জগদম্বা ও গো।